শনিবার চোপড়ার দৌলতগঞ্জ এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন চা শ্রমিকরা। জানা গেছে, সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার আশিনা চা বাগান টুকরো টুকরো করে বিক্রি করা শ্রমিকদের মারধরের প্রতিবাদে এদিনের এই রাস্তা অবরোধ। শ্রমিকদের অভিযোগ, স্থানীয় জমি মাফিয়ারা চা বাগানকে টুকরো টুকরো করে বিক্রির চেষ্টা চালাচ্ছে, যার ফলে তাদের কাজ হারাতে হবে। এদিন শ্রমিকরা কাজে গেলে কাজ করতে বাধা দেওয়া হয় এবং তাদের মারধর করে বলে অভিযোগ। কালাগছ ভেসপিটা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান শ্রমিকরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা রাস্তা থেকে অবরোধ তুলে নেন। চলুন শুনে নেব শ্রমিকরা কি বলছেন।
আমি এখানে কাজ করতে আসি, আমাকে কাজ করতে দিবে না, বলছে বাগান বিক্রি হয়ে গেছে। তা আমি বলছি আমি কিন্তু শ্রমিক কোথায় যাব? বলছে না, এখান থেকে বাগান বিক্রি হয়ে গেছে, বাগানে এখানে কাজ হবে না। তা আমি বলছি ড্যাংবার আমাকে শুরু করছে, আমার যে আমার তো ছিঁড়ে দিয়েছে, আমি এখানে কি করব? আমি গরিব মানুষ, আমি কোথায় যাব? নুরুল হক সেক্রেটারি ছিল, ওইখানে জমি মাপা হয়ে গেছে। আর মঞ্জুর নিম্বর, এই নিম্বরের হাজব্যান্ড, ও আবার ওইখানে জমি মাপা হয়েছে, ওখানে ও বলছে আজ আমি জমি বিক্রি করে নিয়েছি, আমি জমি নিয়ে নিয়েছি, আমাকে কোথায় আপনাকে এখানে রাখবো না, কোথায় আপনি কোথায় যাবেন যাবেন, আমি আপনার আমার ঠিকানা নিব না। আমার দাবি, আমি কাজ করব, আমি খোলাই থাকবে, আমার বাগান গলায় থাকবে, গলায় রাখবো, এই জন্য আমি মানে দাবি করি।
যদি পরবর্তীতে আপনারা কি করবেন?
এখানে রাস্তায় বসে থাকবো, গামছা পেটে গামছা বানিয়ে থাকবো, এখানে বসে থাকবো আমি।
আপনারা তো কিছুদিন আগে বিধায়কের কাছে গেছিলেন, তিনি কি কোনো সুরাহা করে দেননি?
না, এখানে কোনো রাস্তা দেয় নাই আমাকে।
শ্রমিক তো আমার পাশেই আছে, আর বাগানের যে ইউনিয়ন আছে ইউনিয়নকেও আপনি জিজ্ঞাসা করতে পারেন। শ্রমিকের সাথে আমরা ঝামেলা করছি না, ওরা বহিরাগতভাবে কয়েকজন আছে মালিককে হেনস্থ করার জন্য শ্রমিককে ব্ল্যাকমেল করতেছে, আমাকে সিগনেচার করে দাও। আমরা তো তখন যাইনি বাড়িতে, পরে শুনলাম শ্রমিককে মারধর করছে, জোর জবরদস্তি সিগনেচার নেওয়ার চেষ্টা করছে, এরা দেয়নি বলে দুই চারজনকে আরও মারটারও ভালোই দিয়েছে। এই যে এনার ট্রিটমেন্ট করলো, মহিলাগুলাকে দুই চারজনকে মারধর করছে পাঁচ সাতজন মিলে ওরা। ব্যাপারটা হয়ে গেছে, আসিনা টি স্টেট একটা কোম্পানি ছিল, ওইটা প্রায় 2021-এ জাহিদ আলম যখন মেম্বার ছিল তখনই ও সব কোম্পানি বাগান বিক্রি করে চলে গেছে, কোনো কোম্পানি বাগান নাই। তো আসিনা টি এস্টেট লেবারগুলোও এতদিন থেকে জানতো যে এটা আমাদের মনে হয় আসিনা টি এস্টেট আছে। তারপরে এদের কিছু দাবি দাবা এগুলো নিয়ে পরে আমরা যে গেলাম, যে গিয়ে দেখতেছি যে বাগান আর কোম্পানি বাগান নাই, ইন্ডিভিজুয়াল হয়ে গেছে সব। তো সেই হিসাব কিতাবে লেবারগুলোকে আমরা নিয়ে বসে মালিকের সাথে বসে, যারা আর কি ইন্ডিভিজুয়ালভাবে বাগান কয়েকজন 14টা ডিট করছে, 14 জন মালিক মিলে বাগানটা একতাভাবে চালাচ্ছে। তো ওদেরকে নিয়ে আলোচনা করছিলাম, তো ওরা খুব শান্তি সুষ্ঠুভাবে আগের কোম্পানির মতোই কাজ দিচ্ছে, কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়নি। তো এবার লেবার টেবার সব মালিক পক্ষেই আর কি হয়ে আছে, কাজও ভালো চলতেছে, ওরাও খুব সুন্দর সার্ভিস দিচ্ছে আগেরই মতো, কোম্পানি বাগানের মতো লোকাল ওরা হয়েও সার্ভিস দিচ্ছে, বাগান খুব শান্তি সুষ্ঠুভাবে চলতেছে। এর মধ্যে কয়েকজন বহিরাগত আর কি গোয়ালগঞ্জ বারাইগঞ্জ থেকে ওরা বাড়ির পাশে তো ওরা চেষ্টা চালাচ্ছে যে আমরা যদি লেবারকে হাতে করে নিয়ে কিছু ভেজ জমি আছে, কিছু এরা মানে বাইরে থেকে আছে বাগান করতেছে, কয়েকজন লোকাল মালিকই আছে, মানে কিছু কেউ টিটুন হাপতিয়া থেকে আছে, ওর ওখানে চারজন মালিক আছে, ললবাড়ি থেকে সৈফুল আছে, ওর ওখানে 6-7 জন মালিক আছে। তো এদেরকে যদি আমরা ওই একটু ব্ল্যাকমেল করে কিছু টাকা টাকা নিতে পারি বা এদেরকে যদি আমরা এখান থেকে তাড়াই দিতে পারি তো ভালো হবে, এই বলে ওরা আর কি লেবারকে চেষ্টা করতেছে যে ওদের সাথে থাকুক। আর এদেরকে অফার করতেছে বলে তোমরা সিগনেচার করো, 5 কাঠা 10 কাঠা জমি ফ্রি দেবো, বাকিটা আমরা বুঝে নেবো, এরকমভাবে এদেরকে বলতেছে। এরা আমার কাছে আসছিল ইউনিয়ন পক্ষ থেকে লেবার টেবার সবাই। আমি ওদেরকে বলছি ঠিক আছে, যেহেতু এরকম ব্যাপার আছে তো আমরা লোকালিটি হিসাবে আমরা তোমাদের সাথে থাকবো, তোমরা শান্তি মতো বাগানে কাজ করো, কাজ চালাও।
বলছে যে তাহলে আমরা কোথায় যাবো এখন কাজ করতে?
বাগানের শ্রমিক সাথেই আছে, ইউনিয়ন আছে, আমাদের ট্রেড ইউনিয়নের লিডার আছে, ওদেরকেও জিজ্ঞাসা করতে পারেন, কালুদা আছে ওকেও জিজ্ঞাসা করতে পারেন এরকম কোনো ব্যাপার আছে নাকি, লেবার পক্ষ থেকে কোনো কমপ্লেন আছে নাকি, এরকম না। এরা বাইরে থেকে কয়েকজন ষড়যন্ত্র করে বাইরে থেকে লোকজন নিয়ে আসে ওই জমিটাকে মানে ফ্রি ফ্রি নেওয়ার জন্য, মালিককে আর কি ব্ল্যাকমেল করার জন্য এগুলো হেনস্থ করতেছে, এগুলো কিছু না।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন the Bengal ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।